জঙ্গলে এসে কোনোদিন বাঘের ডাক শুনতে পেয়েছেন?
হ্যাঁ, এই তো এই সব সময় ওর জন্য আমরা ভয় ভয় পাই বেশি তো। এখানতে তাড়া করে, ওখানতে তাড়া করে বলে আমরা কেউ এই জঙ্গলের ভিতরে ঢুকি না। কান্নার রোল বেশি পড়ে,
মানে একটা গোঙানি টাইপের একটা আওয়াজ, মানুষ যেমন।
মানে এটা।
বাঘের ভয়ের সাথে সাথে হাড় হিম করা ভূত পেতনি আর পিশাচদের নাকি আড্ডাখানা, যাদের উপদ্রব শুরু হয় সন্ধ্যা নামার পর থেকে। এখানকার মানুষদের কথা অনুযায়ী যারা জঙ্গলে গিয়ে বাঘের শিকার হয় এবং গ্রাম অঞ্চলে যারা অপঘাতে মারা যায় তাদেরকে এখানে এনে দাহ বা কবর দেওয়া হয়। তারাই পরে নাকি অতৃপ্ত আত্মা হয়ে এই জঙ্গলে ঘুরে বেড়ায়। সন্ধ্যার পর এখানে গেলে কখনো কান্নার আওয়াজ, কখনো বিকট হাসির আওয়াজ, কখনো গাছে গাছে বাড়ি মারার আওয়াজ, এছাড়া আরো অনেক রকম শব্দ এখানে শোনা যায়। জঙ্গল মানে যে শুধু বাঘ থাকবে, কুমির থাকবে তার কোনো মানে নেই। জঙ্গলের অতৃপ্ত আত্মাগুলো এখান দিয়ে দিনরাত ঘুরে বেড়ায়। ঠিক সেই কারণে আমরা যখন ওখানে গেছিলাম বা ঘোরাঘুরি করছিলাম, আমরা একটা শ্মশান সম্পর্কে জানতে পারি, যে শ্মশানে গেলে নাকি কেউ না কেউ অজ্ঞান হয়ে যায়। আমরা সেখানে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে আমরা যেতে পারিনি। একটু অন্য দিক থেকে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগবে।
আর এই সমস্ত মানুষটা ইনি একটু আগে বলছিলেন, হয়তো কথাটা শুনলে হাসি পাবে, কিন্তু তবুও কথাগুলো এক হিসেবে ঠিক। কারণ ইনি এক্ষুনি বলছিলেন যে আমার জঙ্গলেই জন্ম, জঙ্গলেই সব কিছু, জঙ্গল করেই আমাদের আর কি সংসার চলে। তো জঙ্গলে প্রতিনিয়ত আসতে হয়, এনারা জঙ্গলের রাস্তা কোথার থেকে কীভাবে যায় না যায় এনারা জানেন, আর তাই এনার সঙ্গে আজকে আমরা এসেছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুন্দরবন জঙ্গলের বাইরে থেকে সুন্দরবন জঙ্গল দেখতে যেমন ঘন মনে হয়, বা উপর থেকে ড্রোন ফুটেজ দেখলে যেরকম ঘন মনে হয়, কিন্তু ভেতরটা কিন্তু অতটা ঘন নয়, ভেতরটা এরকম ফাঁকা ফাঁকাই থাকে। হেতাল বনের ভিতরে দুহাত দূরে দেখলে মনে হবে এতটাই অন্ধকার, কিন্তু অন্য অন্য সাইডে জঙ্গলের ভিতরটা এরকম ফাঁকা ফাঁকা। আর জঙ্গলের ভিতরে ঢুকলে কথা বলতে গেলে এমনি দম লেগে যাবে, কারণ এক তো বাঘের ভয়, চোখে ফাঁকি দিয়েই সুন্দরবনের ভিতরে মানুষ এসে প্রবেশ করে, মাছ কাঁকড়া ধরে, এইভাবেই তাদের জীবন জীবিকা চলে বা এইভাবেই তাদের জীবনটাকে চালাতে হয়। এছাড়া এনাদের অন্য কোনো রাস্তা নেই। দেখুন কত ভিতরে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এইখানটা একদম ঘন জঙ্গল। এই সুন্দরবন জঙ্গলের ভিতরে আমরা শুনেছি যে অনেক ফল গাছও আছে, এটা কি সত্যি যে লেবু গাছ টাছ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ পাওয়া যায়।
কিন্তু অনেক অনেক গভীরে থাকে সেগুলো,
অনেক গভীরে থাকে সে কটা, এখন এখানে কাছাকাছি কোনো জায়গায় নেই, দেখতে পাচ্ছি না। তা অনেক ভিতরে আছে সেটা, সেটা এখন খুলে অত খুলে আমরা যেতে পারবো না, বিশেষ করে সুন্দরবনে।
সেখানে বাঘই রাজা, মানুষের যাওয়ার কোনো অনুমতি নেই, বা মানুষ যেতে চায় না।
হ্যাঁ, না না, সে খুব আস্তে আস্তে আমরা চলি আর মা মা করে চলি, এইটাই আমাদের নিয়ম।
বনের ভিতরে কত রকমের গাছ আছে আমরা নিজেরাও জানি না, গাছে গাছে ভরা। এখানে একই রকম গাছ খুব খুব যে বেশি তা নয়, বিভিন্ন রকমের গাছ আছে।
সব রকমের গাছ, কেওড়া গাছ, বান গাছ, কলম ফল গাছ, কাঁটা গাছ, বিভিন্ন রকমের গাছ, গাছে গাছে ভর্তি পুরো। এই জঙ্গলের ভিতরে এমন একটা জায়গা আছে যেখানে বর্ষার জল ধরে রাখার জন্য পুকুর মতো কেটে রাখা হয়েছে বন্য প্রাণীদের খাওয়ার জন্য। সেরকম একটা জায়গা রয়েছে, কিন্তু সেটা খুব গভীরে।
সেখানে আমাদের খুব একটা অসুবিধে, সেখানে আমাদের যেতে গেলে ওখানে অনেক বাঘ বেশি থাকে ওখানে, ওই জন্য আমরা সেখানে যেতে পারি না। ওখানে বাবুর চাপটা বেশি, মানে বাঘের চাপটা ওখানে বেশি, ওখানে জল খেতে আসে, বলা যায় না। আমরা সবাই গেলে তো সেখানে রিস্ক হয়ে যাবে, সেই জন্য ওখানে আমরা যেতে পারি না।
প্রায় সময় শোনা যায় যে বাঘের ডাকে এনাদের ঘুম ভাঙে। জঙ্গলে এসে কোনোদিন বাঘের ডাক শুনতে পেয়েছেন?
হ্যাঁ, এই তো এই সব সময় ওর জন্য আমরা ভয় পাই বেশি তো, ওই জন্য আমরা বেশি দূরে ঢুকলাম না। এখানে বাঘের বলা যায় না, এখানে মার কি কি পায়, আমরা এসছি একটু বনে খুলে, বলা যায় না হঠাৎ কী হবে না হবে। আমরা এই জঙ্গলটাই হচ্ছে আমাদের সম্বল, তার জন্যে আসি, এমনি দেখতে এসো, তাই একটু কিছু পর দেখিয়ে নিয়ে গেছিলাম, এরপরে আর আমরা বেশি দেখাতে পারবো না।
আমরা আজকে এখানে এসেছি, এই জঙ্গলটা একটা অনেকে বলে একটা ভৌতিক জায়গা, মানে একটা ভুতুড়ে টাইপের জায়গা। আর সত্যি তাই, মানে জঙ্গলের মধ্যে সূর্যের আলো প্রবেশ করছে না, তো এটা হচ্ছে ভৌতিক একটা জায়গা। এখানে আসে নাকি বিভিন্ন রকম আওয়াজ বা বিভিন্ন রকম শব্দ, যেটা প্রাকৃতিকভাবে হয় না, সেইভাবে অপ্রাকৃতিক শব্দ সেটা শোনা যায়। তো এই বিষয়ে আমি কাকুর মুখ থেকে কিছু জেনে নেব যে এইখানে অ্যাকচুয়ালি যখন সন্ধ্যা হয় বা রাত গভীর হয় তখন এইখানে কি হয়, মানে এই জঙ্গলের মধ্যে জঙ্গলটা নাকি অন্য চেহারা নেয়, অন্য রূপ নেয়, তখন এই জঙ্গলের মধ্যে কি হয় কাকু যদি একটু বলেন।
এখানে ব্যাপক এই জঙ্গলটা ব্যাপক ভয়ঙ্করী। এই জঙ্গলটা মানুষ এবার সন্ধে হলে কেউ কেউ ইয়েতে মানে এই জঙ্গলের ভিতরে আসতে পারে না, মানে তখন এই জঙ্গলের ভিতরে আসলে খুব ভয়, মানে এমনই এখানতে তাড়া করে ওখানতে তাড়া করে বলে আমরা কেউ এই জঙ্গলের ভিতরে ঢুকি না। এইবারে খুব রাত্রে দিবায় একটু টুকটাক করে ঢুকি, এছাড়া রাত হলে এখান থেকে শুধু শব্দ শব্দি, গাছের ওপরে বাড়ি, এইরকম করতে করতে আমাদের ভয়তেই আমরা এখানে এর খোলে ঢুকি না। এখানে খুব ভয়ঙ্করী জায়গা, ওই জন্যে আমরা এর খোলে কেউ ঢুকতে চাই, প্রবেশ করি না আমরা এই জঙ্গলের ভিতরটা।
এখানে আওয়াজটা কিসের আওয়াজ হয়, কীরকম আওয়াজ?
আওয়াজটা মানে মোটামুটি আওয়াজ গাছ ধরে নাড়া দেবে, মানে দুমদাম করে শব্দ হবে, গাছের গায়ে বাড়ি মারবে, মানে এরমভাবে একটা শব্দ করে। আর মানে কান্নার রোল বেশি পড়ে,
মানে একটা গোঙানি টাইপের একটা আওয়াজ, মানুষ যেমন গোঙানি টাইপের হয় তেমন একটা আওয়াজ।
মানে একটা
মানে অনেকে বলে সুন্দরবনে যাদের বাঘে ধরে নিয়ে যায় বা বাঘে যাদেরকে আক্রমণ করে তারা নাকি পরে ভূত হয়ে এখানে ফিরে আসে।
আওয়াজ।
তো এইখানে যেহেতু এইখানে এই জঙ্গলটা অনেকটা ঘন, অনেকটা খারাপ একটা জায়গা, সেই হেতু এইখানে নাকি ফিরে আসে তারা ভূত হয়ে। তো তারপরে এসে এই জঙ্গলের উপরে বিভিন্ন রকমভাবে তাণ্ডব চালাতে থাকে।
কখনো গোঙানির আওয়াজ করে, কখনো গাছে গাছে বাড়ি মারে, কখনো গাছের ডাল মটমট করে ভাঙতে থাকে। মানে ভাবতেও পারবেন না যে সেই মুহূর্তটা কি হয়, সে কি মানে কি পরিমাণ একটা খারাপ পরিস্থিতি তৈরি হয় সেটা ভাবা যাবে না। হ্যাঁ কাকু যেটা বলছিলেন, আপনি বলছিলেন এখানে সন্ধ্যেবেলা আসলে খুব বাজে একটা আওয়াজ হয়, খুব বাজে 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 আওয়াজ হয়, বাজে বাজে গোঙানির আওয়াজ শোনা যায়।
হুম।
তো তারপরেও কি মানুষজন এখানে আসে? বা
না, এখানে রাত্রি মানুষজন আসে না, এখানে খুব দিবায় একটু কচিত আসে, এছাড়া কোনো রাত্রি এখানে লোক আসে না। এখানে খুব ভয়ঙ্করই জায়গাটা তো, ওই জন্য আমরা কেউ রাত্রি এর ফলে ঢুকি না, খুব কচিত এধার থেকে খেয়ে আসে।
আমরা যখন এসে ওনাকে কথাটা বললাম যে আমরা এখানে যাব, ওনারা এক কথায় প্রথমে না বলেছিলেন, তারপরে অনেকবার বলাতে ওনারা এখানে আসতে রাজি হয়েছেন। কিন্তু সঙ্গে আরও আমাদের 4-5 জন 6 জন লোক রয়েছে যারা আশেপাশে রয়েছে সব। হ্যাঁ, এইখান থেকে ফিরে গিয়ে রাত্রে কি হবে আমরা নিজেও জানি না। অনেকে বলে এখান থেকে বাড়ি গিয়ে বাড়ি ফিরে গেলে রাত্রে নাকি অনেক কিছু দেখা যায়, মানে স্বপ্নে দেখা যায় না। কিন্তু কতটা কি হবে জানি না, শুধুমাত্র জায়গাটাকে দেখার জন্যে আসলে কি ঘটে, কিন্তু আমাদের সামনে সেরকম কিছু হলো না, আমরা দেখতেও পেলাম না সেরকম কিছু। তো রাত্রে যেহেতু রাত্রে এখানে তো আসা সম্ভব নয়, রাত্রে না এলে এটা বোঝাও যায় না। তো কাকু এইখানে কি সেরকম কোনো ঘটনা ঘটেছে বা কেউ ভয় পেয়েছে এরকম?
এখানে অনেক লোক ভয় পেয়েছে, তা ভয় পেয়েছে তো এখনও তার এখানে দেখাবার সময় নাই। এখানে জঙ্গলে অনেক বাড়ি, তারা বাড়িতে আছে, ওই জন্য কেউ এখানে ঢোকে না এখানে।
তাহলে কাকু আসুন আমরা বেঁচে যাই, চলে যাই, আমরা তো থাকা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর বেশি সময় দাঁড়া মানে ইয়ে ফলে আমরা বেশিক্ষণ থাকি না।
যত সন্ধ্যা হতে থাকবে তত জঙ্গলের মধ্যে যে নীরবতা, যে জঙ্গলের যে ভয়ঙ্করতা, সেটা আস্তে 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 ভুতুড়ে পরিবেশে পরিণত হবে। তো এই সমস্ত যে গাছগুলো দেখছেন, এই সমস্ত যে গাছগুলো দেখছেন, এই গাছের উপর দিয়ে তারা নিমেষে নিমেষে গাছের ডাল মটমট করে ভেঙে ফেলে, কিচ্ছু করার থাকে না। এখন আমরা চলে যাব, থাকবো না। নিখিলদা কেমন লাগছে বলো?
সুন্দর লাগছে, খুব মজা পাচ্ছি।
তোর এই পা তুলতে হবে, আমি তারা বাদ যেতে পারবো না।
জঙ্গলের ভিতরে যে এসে যে এত মজা পাওয়া যাচ্ছে, না আসলে বোঝা যাবে না যে কি সুন্দর পরিবেশ।
আজকে নিজে হাতে করে দাঁড় বেয়ে সুন্দরবন জঙ্গলের মধ্যে ঢুকছো, তোমার কেমন অনুভূতিটা কেমন একটু জানাও সবাইকে।
জীবনের প্রথম এই সুন্দরবন জঙ্গলে এসে বহুবার এসছি, তাই এত আনন্দ কোনোদিন পাইনি। এই সর্বপ্রথম।
ভয়টা কেমন করছে সেটা বলো।
ভয়টা হয়তো লাগছে, কিন্তু আনন্দটাও তার থেকে বেশি।
ওদিক
মানুষ কেন জঙ্গলের ভিতরে এত ভয় থাকা সত্ত্বেও আসে, ঠিক এইরকম পরিবেশে না আসলে বোঝা যাবে না
একদম একদম।
যে কত সুন্দর পরিবেশ। হয়তো ভয় আছে, আনন্দ তার থেকে প্রচুর। আজকে এখানেই বুঝতে হবে মানুষ বাঘের ভয়তে এখানে আসে কেন।
একটু পিছন দিকটা চারিদিকটা একটু লক্ষ্য রেখো দাদা, কখন কি হবে কিছু বলার নেই।
না সে তো রাখতে হয়।
এই দেখুন আমরা একদম জঙ্গলের কাছে।
দেখুন চারিদিকে গা ছমছম করা পরিবেশ।
একদম সুন্দরবনের যে জঙ্গলের ঝরার ভিতরে, সেই ভিতরটাতে আমরা ঢুকে গেছি। এখানে এবার কাঁকড়া মারা হবে।
কেওড়া গাছ দেখো, কেওড়া গাছ।
কাঁকড়া মারার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এখানে কাঁকড়া মারার জন্য সরঞ্জাম রেডি হচ্ছে।